সবাইকে গুড ইভিনিং। এই দেখো আজকে আমি কি শুরু করেছি, নাড়ু মুড়ি সব মোয়া মুরকি তৈরি করব, তার আয়োজন নিয়ে বসে গেছি। তোমরা সবাই কেমন আছো গো বলো? সবার কি তৈরি হয়ে গেল? আমি কি লাস্ট হয়ে গেলাম না ফার্স্ট হলাম? কেউ একটু জানাইও গো, জানাইও। শুধু ভিডিওটা টান দিয়ে দেখে চলে যেও না, কিছু একটা বলে যেও, বুঝলে তোমরা? নারকেলটা ছিলবো, তারপরে ফাটাবো, তারপরে কুড়িয়ে সব নাড়ু হবে, খইয়ের মুরকি হবে, তিলের নাড়ু হবে, নারকেলের নাড়ু হবে, চিড়ের নাড়ু হবে। সব অল্প অল্প, কেউ খেতে চায় না এখন ছেলেরা মিষ্টি। তো বাড়িতে তো আমার গোপুসোনা আছে, গোপুসোনাকে তো দিতেই হবে, তার জন্য আমাকে প্রত্যেক বছর একটু করে করতে হয়। আমি এই ঠাকুর ঘরেই করি সব, যা করবো এই ঘরে, এই ঘর থেকে নিয়ে যাব ওইদিকে। আর এখন সবাই ঝালের আইটেম খেতে চায়, যেগুলো বাজারে হয়। বলো বন্ধুরা, ঠিক কথা বললাম কি না? নাড়ু, মোড়া, মোয়া, মুরকি এগুলো তো সবাই খেতে সব ভুলেই গিয়েছে। দাদু ঠাম্মিদের এগুলো কি ঐতিহ্য কি ছেড়ে দেওয়া যায়? যায় না। পুজো এলে গন্ধ উঠে সব মোয়া মোয়া গুড়ের গন্ধ, সেই অপূর্ব গন্ধ, মন ভরে যায়। আমার তো খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না, আমার একদম অপূর্ব লাগে। দুটোই নারকেল এনেছে, কেননা ছেলেরা অতটা পছন্দ করে না। ওই পুজো দিব, গোপালকে ভোগ লাগাবো, আমরা দুজনেই শুধু নিব। আমার গোপু খাবে, আমি খাবো, আর আমার কর্তা খাবে। বাজার করে এনে রেখে দিয়েছে, তিন দিন হয়ে গেল। নিজের কাজের ব্যস্ততায় করতেই পারি না, করতেই পারি না। আজকে বলেছি যে ওইদিকে না করে এইদিকের একটা কাজ সেরে নিই। একা একা সব করতে হয়, কেউ নেই।
যেদিক একা যেদিকেই যাবে, যেদিকে রাত সেদিকেই কাত। আর বেশি কিছু না বলে এখানে শেষ করছি। টাটা, সবাই খুব খুব ভালো থেকো, সবাই খুব খুব সুন্দর করে পুজো কাটাবে। কে কেমন কাটাবে অবশ্যই জানাবে। আর ভিডিওটা টেনে দেখা মাত্র টেনে সরিয়ে দিও না, দেখবে, মতামত জানাবে। আর আমার ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি ক্লিক করবে, কেননা বেল আইকনটি ক্লিক না করলে কেউ কিছুই দেখতে পাবে না নিত্য নতুন আমি যে যেগুলো ভিডিও দিই। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবে। টাটা, সকলে খুব খুব ভালো থেকো। একই কথা বারবার বলছি।